সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 30শে আগস্ট 2024 রোজ শুক্রবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি প্রবাসী আলম কাকার খামারে। খামারটার নাম রবি ডেইরি ফার্ম, ঠিকানা পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর গ্রামে। এটি একটি বিক্রয় কেন্দ্র। এখান থেকে আলম কাকা প্রতি সপ্তাহে রেগুলার একটা দুইটা করে প্রোগ্রাম অনলাইনে দিয়ে থাকে এবং ওনার কালেকশনে বরাবরই হাই হাই পার্সেন্টেজের গাভীগুলো বেশি পাওয়া যায়। দুধের গাভী, প্রেগনেন্ট গাভী, সকল ধরনের গাভী নিয়ে কাজ করে। এক কথায় জাতমান ধরে প্রতি সপ্তাহে কালেকশন করার চেষ্টা করে। আজকে আমরা ছোট চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কি কি গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা হবে। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই অনলাইনের মাধ্যমে গাভী, বকনা, সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নিয়ে যাওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক আলম কাকার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
ব্যবসা ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খামারে তো দেখলাম একটা ছোটখাটো হাট বসাই ফেলছেন, এক সিরিয়ালে অনেক গাভী সংগ্রহ করছেন।
আসলে কি আগের প্রতিবেদনের গরুগুলো সবই বিক্রি করা, কিন্তু দেখছেন পুরান কোনো গরু নাই, কিন্তু সব নতুন কালেকশন।
আচ্ছা, যা হবে সব নতুন কালেকশনের।
আর খামারে এবারকার নতুন যারা একবার নতুন খামার করবি তাকার গরু কালেকশন করছে নতুন উদ্যোক্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূল কথা নতুন উদ্যোক্তাদের জন্য।
কারণ হচ্ছে 2 দাঁত 4 দাঁতের গাভী নিয়ে আজকে সব বিগ বডির যত গরুই দেখতেছেন, যত বড় বড় গরু 4 দাঁত কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত কিন্তু আমি কাকা যাচাইও করতে পারি, যেটা ইচ্ছা আমি কিন্তু ধরে ফেলবো।
হ্যাঁ দাঁতাই 4 দাঁতের গরু। হ্যাঁ,
আচ্ছা, তো কাকা আপনাকে কম বেশি সবাই চিনবে, কারণ আপনি একজন প্রবাসী, একজন ছিলেন প্রবাসী অনেকদিন। তারপর সবার উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি ডেয়ারি ফার্ম মালিক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের 4 নম্বর খামারটি।
আচ্ছা, একদম সরাসরি 4 নাম্বার খামারে চলে আসলে আপনার সাথে দেখা হবে ইনশাল্লাহ।
জি, আমার সাইনবোর্ড আছে, সাইনবোর্ড দেখে দেখতে পারবেন যে না রবি ডেয়ারি ফার্ম যে অস্তিত্ব আছে, সেটা সাইনবোর্ড এবং টেট লাইসেন্স যে ব্যবসা সেটা অস্তিত্ব দেখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার খামারের ট্রেড লাইসেন্স সবকিছুই আছে না?
জি,
আচ্ছা, অনেক খামারেই তো কাকা এগুলা থাকে না, আসলে বিক্রির অ্যাড দেয় অনেকেই।
আসলে অনেকের তো গরুই নেই, আর দিচ্ছে একজনের গরু আরেকজন, ওনার গরুই নাই কিন্তু।
আচ্ছা আচ্ছা, এগুলার থেকে আচ্ছা, এইগুলো আগে বয়কট করতে হবে, আগে সঠিক খামারিকে চিনতে হবে।
জি,
আচ্ছা, তো কাকা আপনি কি এইভাবে মানে বিদেশ থেকে আসার পর, প্রবাসে দীর্ঘদিন থাকার পরে দেশে আসার পরে এই গরুটাই কেন বেছে নিলেন যে গাভীর সাথে যাবেন?
আসলে যে কি বাংলাদেশে তো ব্যবসা অনেকই আছে, এই ব্যবসার সাথে কিন্তু হলো সব ব্যবসায় কিন্তু হলো বাকি।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে নগদ টাকার লেনদেন নাই।
আপনি যে দোকান, আমি কিন্তু বড় হার্ডওয়্যারের দোকান দিছিলাম, হার্ডওয়্যারের দোকান মানে পানির লাইনে দেখা যাচ্ছে আপনি 10 লাখ টাকার মাল দিলেন, 5 লাখ টাকা বাকি দেওয়া লাগবে, বাকি না দিলে কাস্টমার আসবে না।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই গাভীতে?
ঠিক আছে। আর গাভীতে 2 টাকা কম বেশি যাই হোক নগদ ব্যবসা
আচ্ছা আচ্ছা, দেখা গেল কোনো ঝুট ঝামেলা নাই, যা হচ্ছে একদম রানিং সঠিকভাবে হয়ে যাচ্ছে আর কি।
না। জি,
তো নতুন কালেকশনের কতগুলা সংগ্রহ করছেন কাকা?
গাভীতে আছে 14-15টা, 7-8টা দেখানো সম্ভব না।
মোটামুটি এই সিরিয়ালও তো অনেক বেঁধে ফেলছেন, 7টার মতো দেখবো আমরা।
ঠিক আছে, 7টা গাভী দেখাবো, 6-7টা।
তো কাকা কি অবস্থা গাভীগুলার, দুধের রেঞ্জ কেমন, প্রেগনেন্ট থাকলে সেগুলার কি অবস্থায় আছে?
এবার ফার্স্ট বিয়ানের গাভী মোটামুটি 4টা হলো ফার্স্ট বিয়ান, আর 2টা হয়েছে দ্বিতীয় বিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই গাভীগুলো সবগুলো দুধের রেঞ্জ থাকবে, একটা গাভীর শুধু 18 কেজি দুধ, আর সবগুলোই হচ্ছে 23, 24, 25।
মানে মোট কথা 18 থেকে 20-এর উপরে সব।
হ্যাঁ,
আচ্ছা, সুযোগ সুবিধা দিচ্ছেন কি কি, কিভাবে কিনতেছে গাভীগুলা?
আমার কাছ থেকে গাভী গরু কিনতে হলে সরাসরি আসতে হবে, আইসে 2-4 দিন থাইকে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, গত সপ্তাহে প্রোগ্রাম করে গেলাম, অনেক গাভী ছিল। প্রতি সপ্তাহে এত এত গাভীর কালেকশন করতেছেন কাকা, এখন গাভীর বাজার কেমন?
আছে মোটামুটি, একবারে যে কম তা না।
আচ্ছা, দেশের অবস্থা কিন্তু ভালো না।
আপনার হচ্ছে আমার যে একটা বিগ সাইজের 2 দাঁতের 4 দাঁতের যে গাভীটা, এই গাভীটা অনেক সময় আমি ক্রয় করছি, হচ্ছে বিক্রি করছি 4 লাখ টাকা, কিন্তু সে তুলনায় এখন মোটামুটি দামটা প্রায় 50-60 হাজার টাকা ডিসকাউন্ট আর কি।
আচ্ছা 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 আচ্ছা, গাভীর দামটা গাভীর বডি টডি সব মিলাই সকল কিছুর উপরেই নির্ভর করে।
জাত মানের উপর নির্ভর
অনেকেই কমেন্ট করে যে আসলে একটা গাভীর দাম 4 লাখ চেয়ে বসলো, এটা দেখতে হলে সরজমিনে এসে দেখতে হবে, কারণ গাভীর বডিতে যাওয়ার যদি ওই রকম কিনা থাকে, ওই রকম বডি থাকে, তাহলে তো দাম ওই রকম চাবেই।
অবশ্যই, কারণ হচ্ছে একটা জাত মানের উপর নির্ভর করে টাকা পয়সা।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আপনি জাত যারা চেনে তারা কিন্তু ঠিকই হয়েছে জাতের উপর 20,000 বেশি লাগবে।
আচ্ছা আচ্ছা,
আর একটা বেজাত গরু সেটা 3 মাস বা 2 মাস দুধ দেবে, একটা গরু 8 মাস দুধ দেবে, একটা 3 মাস দুধ দেবে।
জি জি জি,
এই 3 মাসের গরুর দাম অবশ্যই কম হবে।
আচ্ছা আচ্ছা। আর মানুষ সস্তার দিকে বেশি ঝোঁকে, ওই সকল গাভী নিয়ে যায়, প্রতারণার শিকার হয় এবং অনেক রকমের ফোন টোন দিয়ে বলে এই ধরা খাইছি, ওই ধরা খাইছি। তো কাকা জার্সিটার বিষয়ে কিছু বললেন না, দেখলাম একটা স্পেশাল জার্সিও রয়েছে খামারে,
এটা হচ্ছে অনেকে অনেক রকম মন্তব্য করে, এটা নিউজিল্যান্ডের জার্সি, যা হচ্ছে সব লাল, সবই লাল।
সব লাল।
কিন্তু
আচ্ছা, উলান পালান তো বিকট আকার নিচে কাকা, কেমন হবে ওটার?
এটা ওলান পোলান ইনশাল্লাহ যা হয়েছে তারও আর 2 গুণ হবে, আরো 2 গুণ হবে, যতটুকু আছে আরো 2 ডবল হবে।
আরো বাড়বেই না? আচ্ছা আচ্ছা, যখন গাভী দেখবো আমরা তখন দর্শক ভাইরা ইনশাল্লাহ বুঝতে পারবে। তো কথা আমরা বেশি না বাড়ে সরাসরি কালেকশনে চলে যায়, চলেন।
চলেন।
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম ওভার বিগ সাইজের গাভী দিয়ে শুরু করলাম, আর আপনার কালেকশনে মাঝে মধ্যে হঠাৎ এরকম দুই একটা মিনি হাতি আসে।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বডির একটা গাভী, সাদা কালো রং কাকা, জাত কি এটার?
এটা অরিজিনাল একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, 2 দাঁত যা 4 দাঁত হচ্ছে।
দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে, দেখি একটু সঠিকভাবে আমাদের দেখাই দেন।
জি জি জি, দেন সঠিক কথা, দুইটা হয়েছে আবার দুইটা ভেঙে উঠতেছে।
আচ্ছা, মাঝের দুইটা বড় দাঁত আর ছোট দুইটা আস্তে আস্তে বড় হচ্ছে, আর দুই পাশে আরো দুইটা দাঁত সহ কানি আছে।
জি জি,
আচ্ছা, একদম লিগেল দাঁত, যারা কিনবে অবশ্যই এরকম আসে সরজমিনে দাঁতগুলো আগে যাচাই করে কিনবে।
হ্যাঁ, এটা লাইভ ওটা আছে মোটামুটি 14 মণ।
কিরকম লাইভ ওয়েট হবে তাও? 14 মনের মতো না?
জি
আর এই বড় বড় গাভীগুলো এগুলো লাইভ ওয়েটে যায় না, আর দুধের গাভী বরাবর দুধের ইসেতেই যায়।
জি,
আচ্ছা, তো কাকা যেহেতু একদম প্রথম বিয়ানের একটা গাভী, সময় কেমন আছে এখনো?
এটা এখনো 15 দিন সময় আছে কিন্তু।
15 দিনের মতো সময় আছে না?
জি,
আচ্ছা, আমরা হাইটটা দেখাই নেই, তারপরে দাঁত দেখবো। একটু উলান পালান দেখাই দেন আমাদের, শান্তশিষ্ট কেমন।
এ খুব শান্ত, এ আর 10 বছরের ছেলেও লাড়বে কিন্তু। দেখেন আপনি সরবে এখানে তো আপনি দেখেন, এই যে ছেলেও লাড়তেছে, যদি গরু নিচে লাড়, দেখেন আপনি এই জিনিসটা শুধু দেখেন, 10 বছরের ছেলেদের লাড়তেছে সেটাই দেখেন।
আচ্ছা আচ্ছা, ছোট মানুষও নাড়াচাড়া করবে, কিছুই বলবে না, না? আচ্ছা বাবু একটু নেড়ে দাও দেখি। মাশাআল্লাহ। আচ্ছা, এটাই কাকা ভালো জিনিস, ভালো জাতমানের গাভী কখনোই নড়াচড়া করে না, সেটা দুই পাশ দিয়ে হাত দিয়ে নাড়াচাড়া করলেও কিছু বলবেন।
দেখেন এই 100 জন যদি লাড়াচাড়া করেন তার সমস্যা নেই।
দেখি জায়গাগুলো কাকা, এই জায়গাগুলো কি কভার করে ফেলবে একদম?
অবশ্যই এই কভার করবে, এই চেনা পড়বে হয়েছে মনে করেন উলানের পার।
আচ্ছা, পিসাব পড়বে উলানের উপর এক কথায়।
হ্যাঁ, তারপরে কোনো গরু বাচ্চা দিবে।
আচ্ছা, দুধের র্যাকটাও তো ধারটাও তো দাদা কাকা একদম পিসাবের ধার থেকে নিছে।
জি,
তো কাকা প্রথম বিয়ানের একটা গাভী কিরকম আইডিয়া করতেছেন আপনি, কেমন থাকতে পারে?
এটা প্রথমে ইনশাল্লাহ 25 প্লাস থাকবে না, 25টা গ্যারান্টি থাকবে দুধ।
প্রথম বিয়ানেই 25, বুঝেন কাকা?
জি, বুঝে শুনে কথা। এর মার্চ দুধের রেকর্ড আছে 40।
মায়ের দুধের রেকর্ড ছিল 40।
হ্যাঁ, এটা আমাদের এলাকার থেকে গরু।
সংগ্রহ করছেন কোথা থেকে এত বড় গাভী?
আমি কখনো গ্রামে বা হাটের গরু কখনো হাটের গরু কখনোই কালেকশন কিন্তু করি না, একবারে প্রান্তিক খামার থেকে যে গরুগুলো কালেকশন করি আমি একমাত্র এখানে।
আর কম। আর প্রেগনেন্ট গাভীগুলার দুধের আইডিয়াটা একমাত্র উপরওয়ালার হাতেই।
জি
আপনাদের ব্যবসায়িক অভিজ্ঞতার আলোকে যতটুকু সম্ভব হয় এতটুকুই তো বলে দেন।
জি,
আচ্ছা, আর যারাই কিনবে সরজমিনে গাভী দেখে সকল বৈশিষ্ট্য মিলায় যদি মনে হয় পড়তে হয় তাহলে আলম কাকার কাছ থেকে গাভীগুলো নিতে পারে।
হ্যাঁ,
তো এটার দাম কত টাকা থাকবে কাকা আজকে?
এটা দাম চাইলে 420, দাম দিবেন হচ্ছে 360,000।
3,60,000।
জি, হালকা সুযোগ আছে।
তারপরে কি কথা বলার জায়গা হবে? আচ্ছা, অবশ্যই দর্শক ভাইরা কথা বলে তারপরে নিয়ে নেবে। তো কাকা উলান পালানের র্যাকটা আর একবার সবাইকে একটু ভালো করে দেখাই দেন, বড় গাভী যেহেতু।
ফার্স্ট বিয়ানের গরু, রক্তটা কি দুধের ব্যান্ড যেটা বলা হয়, দেখেন কত বড়।
আচ্ছা, এটা তো প্রথম বিয়ানের গাভীতে জাগে না কাকা।
জি, তারপর এটা কিন্তু অরিজিনাল জাত গরুর কিন্তু ঠিকই জায়গা, দেখেন ব্যান্ড থাকতে হবে দুধের, এবং এদের জায়গাটা দেখেন, এই দেন এগুলো জায়গা পরিপূর্ণ হবে, তারপরে কিন্তু গরু বাচ্চা পোশাক করবে।
মাশাআল্লাহ। আচ্ছা, দুই পাশ থেকে টান দিলে প্রায় দুই হাতের উপরেই হয়ে যাবে না?
জি, আর গাভী গরু চিনার হবে যে সামনে চেকন পিছনে মোটা থাকতে হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। আচ্ছা সেটাই কাকা। আর একটু পিছনের দিকে যে হাইটটা দেখাই দেন।
দেখেন আমার চেয়ে কিন্তু বড় গরু।
আচ্ছা, আপনার থেকে বড় হবে, মাথা সন্নি করলে তো মাথার উপরে আধা দুটো যাবে কাকা।
জি জি
আচ্ছা, তো দর্শক ভাইরা যারাই কিনুক সরজমিনে সকল বৈশিষ্ট্য দেখে এরপরে নিয়ে যাবে।
জি
চলেন 2 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখাই। প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন। এটাকে মোটামুটি মানে অত বিগ সাইজ বলা যায় না, কারণ প্রথমটা ছিল ওভার বিগ সাইজ।
জি,
আচ্ছা, এটা অনেক বড় সড়ো বডি, ডাবল বডির একটা গাভী, কালো সাদা রং, জাত কি এটা?
এটা হলস্টাইন ফ্রিজের অরিজিনাল একটা জাত। দেখেন ললিটা মরা, সামনে চিকন পিছনে মোটা, দেখছেন?
আচ্ছা, অরিজিনাল জাত গাভীর তো এটাই বৈশিষ্ট্য, মাজার দিকে বেশ ভারী হয়।
জি জি জি, এই দেখেন এখনো মোটামুটি 16 দিন সময় আছে কিন্তু।
আচ্ছা, প্রত্যেকটা গাভী একদম পিসাবের ধার থেকে দুধের একটা র্যাক নিচ্ছে উলানের, সেটা কিন্তু দেখেই বোঝা যায়।
জি জি জি, এখন যে আমার এই গরুগুলা যে গরুগুলা এখনো কিন্তু টাইম আছে বহুত, ওই টাইম থাকার কারণে কিন্তু মানুষ চায় ওলান, কিন্তু সেই ওলানটা কিন্তু আমি দেখাতে পারতেছি না আজকে।
আচ্ছা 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 আচ্ছা, যার জন্যই তো একটু কম দামে হয়তো পাচ্ছে, কিন্তু আপনার উলান যখন রেডি হয়ে যাবে তখন তার আপনিও এ দামে সেল করবেন না।
জি জি, তখন গরু প্রতি 20,000 টাকা বাড়বে।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 6 দাঁত 2 নম্বর বাচ্চা দেবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
জি,
আচ্ছা, এই যে এইটার একটু রক টক জেগে গেছে দ্বিতীয় বিয়ান জন্য না?
এইটা ফার্স্ট বিয়ানে দুধ হয়েছে মোটামুটি 20-21 কেজি, বুঝলেন? দেখেন রক্তটা কত সুন্দর।
মাশাআল্লাহ, অনেকটাই জেগে গেছে দেখা যাচ্ছে।
আর গাভী কিন্তু খুবই শান্ত, প্রত্যেকটা গাভী আমার মোটামুটি সেই শান্ত গাভী কিনছি কয়েক বছর কিন্তু।
আচ্ছা, আপনি একদম মা বোনরা অনায়াসে দহন করতে পারবে গাভীগুলো না?
জি,
বাচ্চাটা তো কাকা এটারও একদম অনেক সুন্দর বাট।
এ বাট 100-100 বার দেখেন।
তবে এই বিয়ানে কিরকম আইডিয়া আপনার, কেমন থাকবে?
এই বিয়েটার 25 প্লাস দুধ হবে, 25টা গ্যারান্টি থাকবে এটাতে।
25টার গ্যারান্টি থাকবে।
জি
আর আমি বরাবরই সবসময়ই বলি যে এই বড় গাভীগুলা ক্যামেরাতে ওইভাবে বোঝা যায় না, পরিমাপ করতে হলে সরজমিনে আসতে হবে।
জি,
আচ্ছা, আর কাকাদের ব্যবসা একদিনের না, প্রতিনিয়ত প্রতি সপ্তাহে গাভী আনতেছে, প্রতি সপ্তাহেই সেল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা দাম চাইলে 3,80,000, 3,20,000 টাকা, দাম দিবেন 2,90,000 টাকা।
তো এটার দাম কত টাকা থাকবে? আচ্ছা, মানে 3 ভেঙে দাম।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক ভাইরা তারপরেও তো একটু কথা বলার জায়গা মনে হয় পাবেই।
হালকা আছে।
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
চল,
প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা বড় বডির গাভী নিয়ে আসলেন, এটাও ডাবল বডি একদম।
আচ্ছা, একদম সাদা কালো রং কাকা, শরীর তো অনেক সুন্দর গাভীটার।
অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত, সুন্দর সুন্দরই কওয়া লাগবে, ডবল বডির গাভী।
আচ্ছা অবশ্যই কাকা, আমরা ভালো জিনিসের প্রশংসা ভালোই করে দেই, আর খারাপটার মানে কোনো প্রশংসাই করি না।
জি,
আচ্ছা তো কাকা এটার জাত কি? একদম হলস্টিয়ান।
অরিজিনাল জাত হলস্টেইন ফ্রিজিয়ান এটা।
মাথার র্যাক দেখলে দর্শক ভাইরা বুঝবে একদম জাত গাভী না।
জি জি, এটা দুই দাঁত যে চার দাঁত হচ্ছে, ফার্স্ট বিয়ান।
দাঁত বয়স কেমন হয়েছে? আচ্ছা ওই প্রথম গাভীটার মতো না, দুই দাঁত ভেঙে চার দাঁত কেবল উঠতেছে।
জি জি,
আচ্ছা তো কাকা সময় কেমন আছে এটার?
এটার সময় আছে মোটামুটি 17 দিন।
17 দিন।
জি
আচ্ছা প্রথম বিয়ানের গাভী কিন্তু কাকা বাট দেখলেই বোঝা যায়।
জি জি,
আচ্ছা এই যে একদম মানে বোঝাই যাচ্ছে যে প্রথম বিয়ানের গাভী, যারা বোঝে তারা দেখলেই বুঝবে।
দেখেন সেই কিন্তু স্বাধীন, প্রত্যেকটা গাভী কিন্তু স্বাদ না, আর এগুলো ভরবে তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে।
আচ্ছা মাশাআল্লাহ কাকা, প্রথম বিয়ানের গাভী তো ওইরকম তো ঝোলা থাকে না যে ঝোলা দেখে বোঝানো যাবে যে দুধ কত হবে, এগুলা ঠেলে ঠেলে সময়ের সাথে সাথে জায়গাগুলা করবে।
না না, হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি প্রথম বিয়ানে 20 প্লাস দুধ হবে ইনশাল্লাহ।
তো কিরকম আইডিয়া আপনার? প্রথম বিয়ানে 20-এর একটা আইডিয়া করতেছেন।
কারণ হচ্ছে 20 প্লাস হওয়ার কারণটা কি আবার বলি, বললে প্রথমে 20 প্লাস, কারণ এটা যদি অদাঁতে বাচ্চা দিত তাহলে 17-18 দুধ হইতো।
আচ্ছা
এটা কিন্তু টাইম নিয়ে কিন্তু বাচ্চা দিচ্ছে, কারণ হচ্ছে দুই দাঁত থেকে চার দাঁত, দুই দাঁত চার দাঁতে কিন্তু দ্বিতীয় বাচ্চা প্রসব করে, সেটা কিন্তু প্রথম বাচ্চা প্রসব করছে।
আচ্ছা আচ্ছা কাকা শোনেন, এই আচ্ছা গাভীটা একটু পরিপক্ক হওয়ার পরে যদি বীজ দেওয়া যায় ওটার থেকে ভালো রেজাল্ট আশা করা যায়।
জি
আর প্রথম বিয়ানে দুই দাঁতে বীজ দেয় নাই, চার দাঁতে দিছে, যার জন্য এই দুধটা আসার সম্ভাবনা।
জি,
আচ্ছা তো কাকা দাম কত টাকা থাকবে? ছোট করে দিয়ে দেন কাকা।
এটা দাম চাইলে 3 লাখ, দাম দিবেন 2,65,000 টাকা।
2,65,000।
জি, হালকা সম্মান করা যাবে।
তারপরেও তো আলোচনা হবে প্রত্যেকটাতেই। আচ্ছা অবশ্যই দর্শক ভাইরা কথা বলে দরদাম করে প্রত্যেকটা গাভী নিয়ে নিতে পারে।
জি
বরাবরই কি কাকা এরকম জাত গাভী পাবো এ পর্যন্ত তো খালি?
ইনশাল্লাহ, জাত ছাড়া আমি বেজাত গরু কিনি না।
আচ্ছা চলেন পরবর্তীটা দেখি।
চল,
প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির গাভী নিয়ে আসলেন কাকা, আমরা মাঝারি বডির গাভী পাবো না আজকে?
না না, আজকে ছোট কোনো গাভী নেই, লাস্টে একটা ছোট গাভী আছে, তাও হয়েছে কোরিয়ান জার্সি।
আচ্ছা আচ্ছা মাঝারির থেকে মাঝারির মতোই বডি হবে না?
জি জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা তো কাকা এটার জাত কি? শিংটা একদম কলি কলি লাগে।
ওই জি জি, এটাও প্রথম রাউন্ডে, এটাও দুই দাঁত প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা এটাও কি প্রথম রাউন্ডের? দাঁত বয়স কেমন হয়েছে এটার? আচ্ছা দুই দাঁতে এত বড় বড় গাভী কাকা, আসলে এগুলা কোথার থেকে মিলান, কোথার থেকে?
আসলে গাভী গরু ক্রয় করতে কষ্ট করতে হয়, গাভীটা কিন্তু সহজেই হয় না, 1.5 মাস আমি পালছি কিন্তু।
আচ্ছা আর এগুলো তো এখন প্রতিযোগিতার মতো দেখা গেল যে আপনি যাচ্ছেন আরো দুই চারজন যা দাম বলে আসতেছে, ওইভাবে বার্গেনিং করেই কিনে নিয়ে আসতে হয়।
জি, তা তো অবশ্যই। হ্যাঁ জি, এটা মোটামুটি এখনো 11 দিন সময় আছে।
আচ্ছা তো এটাও দুই দাঁত না? প্রথম রাউন্ড। সময় কেমন আছে কাকা এটা? 11 দিনের মতো সময় আছে, কেবল রস নামাটা শুরু হয়েছে।
জি
আর আপনারা তো সাইডে বেশি সংগ্রহ করে রাখেন, কারণ হচ্ছে আস্তে আস্তে রেডি হয়, আস্তে আস্তে প্রোগ্রামে আসে।
হ্যাঁ, এই যে মনে করেন এটা 1.5 মাস পালিছি কিন্তু, 1.5 মাস পালার পর এখন রেডি হয়েছে, প্রোগ্রামে ঢুকাইছি।
আচ্ছা আচ্ছা সেটাই কাকা, একটু উলান পালানের জায়গাগুলো আমাদের দেখান, কেমন জায়গা নিচ্ছে দেখি।
এটা কিন্তু সেই ওলান হচ্ছে, আর গরু শান্ত সব। দেখেন,
আচ্ছা আচ্ছা প্রত্যেকটা গাভী মানে বলার আগ আগ দিয়ে নিচে বসে পড়তেছেন। আসলে বুকে সাহস থাকলে কিন্তু কাকা আসলে।
এ মা বোনেরা যে কোনো লোক দহন করতে পারবে।
আচ্ছা এই যে প্রবাসী ভাইরা এই গাভীগুলাকে ভাবিদের কিনে দিতে পারে না অনায়াসে বাসায়?
জি জি জি, প্রবাসী ভাইরা অনায়াসে এই গাভীগুলা যদি দেয় কয় করে, এই ভাইরা থাকবে, ভাবিরাই পালন করবে, দোহাবি করবে
আচ্ছা সময়ও কেটে গেল, কোনো বাড়তি কোনো নিউজও কানে যাবে না আর কি।
না।
আচ্ছা তো কাকা এটা থেকে কেমন থাকতে পারে?
এটা মোটামুটি এটাও 20 প্লাস দুধ থাকবে।
এটার থেকেও 20 প্লাস থাকবে না?
জি,
আচ্ছা তবে আইডিয়া দিচ্ছেন হয়তো 2-1 লিটার এদিক ওইদিক।
এদিক সেদিক।
আচ্ছা তো কাকা এটার সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এটাও দাম চাইলে হলো 2,90,000, দাম দিবেন হলো 2,65,000।
2,65,000।
জি,
আচ্ছা আর আপনি বরাবর এই চাওয়া দামটা বলে দেন, মানে দেখা গেল যে 40,000 30,000 এক্সেস চাওয়া দাম, এই দামটা কেন বলেন?
কারণ হচ্ছে এই যে 2,80,000-90, এই গাভীগুলো কিন্তু আগের বাজারে কিন্তু 2,80,000 85 90 বেচা হয়েছে। এই যে বর্তমানে জি, আর এখন বর্তমানে যে বাজার হিসাবে এই গাভী কয় মনে করেন যেরকম কয় তেরকম বেচা।
আচ্ছা আচ্ছা, সেটাই আগের বাজার অনুযায়ী দামটা বলে দেন। মোটামুটি বন্যার কারণে অনেক জায়গায় এই প্রোগ্রাম করতেছি কাকা, শুনতেছি বাজারটা একটু ডাউনের দিকেই, সেই হিসাবে মনে হয় এরকম পড়তে।
হ্যাঁ জি জি, বাজারটা ডাউন, বাজারটা আমরাও ডাউন করে দিচ্ছি, আমরা কেনা আছি কম, বেচতেছিও কমে।
আচ্ছা চলেন পরবর্তীটা দেখি।
চলেন,
প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটাও সাদা কালো রঙের, অনেক বড় সড়ই বডি। এটার জাতটা কি?
এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান দেখেন।
আচ্ছা, এই জগৎ আমরা 5টা গাভী দেখাই ফেললাম, 5 নাম্বার সিরিয়ালে চলে আসলাম, সবগুলাই কাকা সাদা কালো হলস্টেইন ফ্রিজিয়ান। এই জাতটা সংগ্রহ কেন করেন?
জি, এই যাত্রাকে ঘটনা হয়েছে কি, এই যাত্রা কিন্তু সচরাচর এখন চলতেছে। আর এই গাভীর জগতে ঢুকেই আপনি একটা কালো গাভীর যত বেশি দুধ হোক কাস্টমার নেবে, নজর আসবে না, আর সাদা কালো হলেই নজরে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, নজরে আসবে না, পছন্দ হবে। আচ্ছা, কারণ সবাই মোটামুটি জানে যে হলস্টেইন ফ্রিজিয়ান জাতটা মানে পপুলারই।
হলস্টেইন খুবই ভালো
আচ্ছা, আর দুধের দিক থেকে ভালো হয় জন্যই কিন্তু চাহিদাটা এত বেশি।
অবশ্যই।
দাঁত বয়স এটার কেমন?
এটা দুই দাঁত যে চার দাঁত, এটা ফার্স্ট বাচ্চা দেওয়া।
ফার্স্ট বাচ্চা দিবে এটাও না?
জি
আচ্ছা, তবে উলান পালান বাট তলা মেলায় সবকিছু তো 100 100।
জি,
আর প্রত্যেকটা প্রেগনেন্ট গাভিতেই বাট জরায়ু গ্যারান্টি তো হবে 100 100।
বার্জারায়ু গ্যারান্টি।
দেখি জায়গাটাকে দেখা দেন এটার।
দেখেন সেই জায়গা আছে, এখনো 16 দিন সময় আছে।
আচ্ছা, 16 দিন সময় আছে এখনো না?
জি জি
তবে দুই একদিন এদিক সেদিক নিয়ে বাচ্চা দিবে, তবে উলান পালানে কেবল রসটা নামা শুরু হয়েছে।
জি
আচ্ছা, উলান পালান যখন রেডি হবে তখন আসলে কাকার আইডিয়ার সাথে মিলবে কিনা যাচাই করে নিবে। তো কাকা এটার সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
ইনশাল্লাহ। এটার দাম চাইলে 2,80,000, দাম দিবেন 2,40,000 টাকা।
2,40,000।
জি, দুধের আইডিয়া 18।
আচ্ছা, দুধের আইডিয়া 18।
জি,
আচ্ছা, দর্শক ভাইরা দেখে শুনে নিবে, যেটা আইডিয়া দিচ্ছেন আহামরি যেন 5-7 লিটার এদিক ওদিক না হয়ে যায়।
2 কেজি বেশি হবে ইনশাল্লাহ, আমার একটা ধারণা। আমি যে গাভী গেলে 20 প্লাস বলছি, 20 প্লাস ইনশাল্লাহ থাকবে। আর যে 18 বলছি 20টা দুধ থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, যদি 2-1 লিটারের বেশি কমে যায় কাকা, সেক্ষেত্রে কি হবে?
সেক্ষেত্রে গাভী চেঞ্জ, নগদে চেঞ্জ, বুঝলেন?
নগদে চেঞ্জ হবে, বুঝছেন কাকা? প্রতিবেদনে কিন্তু প্রমাণ থেকে যায়।
অবশ্যই।
আচ্ছা, চলেন পরবর্তীটা দেখি। প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির গাভী নিয়ে আসলেন। বরাবরই ডাবল বডি বলে আসতেছি, হয়তো 19-20 18-20 হওয়ার সম্ভাবনা নাই।
জি না না,
তো এটাও ডাবল বডি, সাদা কালো রং। এটার জাতটা কি কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা প্রসব করছে।
6 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি,
আর রানিং দুধের কথা চিন্তা করলে কিন্তু কাকা দ্বিতীয় বেনের গাভীর দিকে যাওয়া উচিত আমার মনে হয়।
তা তো অবশ্যই।
আচ্ছা, এটার 6 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা?
বকন বাচ্চা।
বকন বাচ্চা না?
জি জি, এখন নাভি পড়েন নাই কিন্তু বাচ্চার।
আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী। বয়স কেমন চলে কাকা এটা?
এটা 9 দিন যা 10 দিন হচ্ছে বাচ্চার বয়স।
9 থেকে 10 দিন।
জি
তাহলে তো এখন ওইভাবে দুধ ক্লিয়ার মনে হয় নাই না?
না না, এখনো সেই পুরোপুরি ক্লিয়ার, তারপরও যেটুকুই আছে ইনশাল্লাহ এখন দোয়াইলে 13টা দুধ আছে।
সকালের একটা নে 13।
জি
আচ্ছা, তো বাচ্চাটা ছেড়ে দেন, আমরা একটু ধার বাচ্চাটা দেখে নেই আর উলান পালানের কোয়ালিটি গুলো একটু দেখি। বাটগুলো একটু ভিজাই নিয়ে প্রয়োজন আমাদের ধার বাট দেখাই দেন কাকা। সামনে যেরকম উলান পিছনেও তো ওইরকমই উলান।
জি জি জি, যতটুকু উলান আছে এতটুকুই দুধ।
আচ্ছা দুই, আচ্ছা একদম চিটা হয়ে যায় নাকি?
জি,
যখন দহন করা যাবে তখন, আর যারাই কিনবে দুধের গাভী অন্তত দহন করে করেই নিবে।
তা তো অবশ্যই, আইসে 2 দিন থাইকে দহন করে নেবে। দেখেন ধার বাট কিন্তু সেই মোটা।
মাশাআল্লাহ। আচ্ছা, একবার ধরা মাত্র এক রেখে দুধ বের হচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সামনের ওই পাশেরটা দেখি একটু। হ্যাঁ, দেখছি কাকা, চারটায় 100 100 আছে। যারাই আসুক, গাভী এখনো পানানো হয় নাই।
না।
আচ্ছা, তারপরেও ধারবার দেখলাম অনেক সুন্দর, পানানো হলে তো আরো মানে মোটা আকারে বের হবে।
জি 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 জি।
তো কাকা এটার থেকে একদম জেনুইন গ্যারান্টি, একদম লিগ্যাল, গরিব মানুষকে দিয়ে দেবো।
এটা দুধ হবে 22টা, দুধ দেবো 20টা গ্যারান্টি।
20টা দুধের গ্যারান্টি, 20টা না 18 দুধ গ্যারান্টি।
জি।
দাম কত টাকা রাখবেন গরিব মানুষের জন্য?
দাম চাইলে 2,60,000, দাম দিবেন 2,35,000।
2,35,000।
জি।
আচ্ছা, 18 না হলে কিন্তু গাভী ফেরত আসবে কাকা এটা।
গাভী একবার গাড়ি ভাড়া সহ ফেরত।
আচ্ছা, তো মাশাআল্লাহ এটাও সুন্দর গাভী। আজকে যদি বড় গাভী গরিব ভাইরা কিনতে চায় এটা অনায়াসে নিতে পারে দুধের গাভীটা।
জি হ্যাঁ চলেন।
আচ্ছা চলেন পরবর্তীটা দেখি। প্রতিবেদনের সর্বশেষ লাস্ট আকর্ষণ হিসাবে রেখে দিছিলেন স্পেশাল গাভী না?
জি।
আচ্ছা মাশাআল্লাহ, বডি মাঝারির থেকে হালকা বড় হবে, খুব বেশি বড় না, প্রপার একদম বিস্কুট কালার। জাত কি?
জাত কোরিয়ান জার্সি।
Korean jersey.
জি।
কাকা এই কোরিয়ান জার্সি, বাঘাবাড়ির জার্সি, মিল্ক ভিটার জার্সি, আবার ইন্ডিয়ান জার্সি, এখন তো জার্সির অভাব নাই।
আর কোরিয়ান জার্সির সাথে তফাৎ কি দেখেন, বৈশিষ্ট্য হচ্ছে আপনি দেখেন সবই কিন্তু লাল, চোখ শিং থেকে ধরে চোখ টাকন কান কন পায়ের খুঁড়া সব কিন্তু লাল।
আচ্ছা বৈশিষ্ট্যগুলো একটু আমাদের দেখাই দেন। শিং থেকে সব, আচ্ছা সকল কিছু একদম লাল হবে না?
জি
আচ্ছা চোখ তো মনে হচ্ছে একদম লাল হয়ে রয়েছে, একদম দেখেই বোঝা যাচ্ছে আর কি।
জি।
চার সাইড দিয়ে রাউন্ড। দাঁত বয়স কেমন?
এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, 2 নম্বর বাচ্চা দেবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
জি।
তবে উলান পালান কিন্তু বেশ চলে আসছে,
এই তো ওলান কিছুই না, আরো 2 গুণ ওলান হবে এটার।
আরো দুই গুণ উলান আসবে না?
জি, এখন 12 দিন সময় আছে কিন্তু।
দেখি জায়গা দেখি, উলান বাড়ার জায়গাগুলো দেখি।
দেখেন ওলানের জায়গা
মাশাআল্লাহ, এই জায়গাগুলো কভার করে ফেলবে না?
দেখছেন, এগুলো কভার হবে, তারপর কিন্তু বাচ্চা প্রসব করবে।
মাশাআল্লাহ, যে ঝুলটা নিচ্ছে ঝুল কভার হয়ে গেলে তো কাকা একদম ফুলে বের হয়ে আসবে।
এটা মোটামুটি মনে করেন যে উলান হলে শুতে কষ্ট হয়।
আচ্ছা প্রথম বিয়ানের কেমন ছিল এটা?
এটা 16-1700 প্রথম দিনে দুধ হয়েছে।
16 থেকে 17 ছিল প্রথম ল্যাকটেশনে না?
জি।
তো এই বিয়ানে কিরকম আইডিয়া আপনার?
এ বিয়ানে ইনশাল্লাহ 20টা না হলে 1 কেজি কম হবে।
আচ্ছা 20টা না হলেও আশেপাশে থাকবে আর কি, তবে খুব বেশি কিন্তু ডিফারেন্স মনে হয় হবে না, না?
জি। না না,
যে উলান পালান নিচে এখন কত কেজির পালান নিচে তবে কাকা?
এখনই তো মোটামুটি 15 কেজির পালান হয়ে রয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, সকল বৈশিষ্ট্য তো 100 100 এক কথায়।
100 100 এর কোনো খুদ নাই।
দাম কত টাকা পড়বে?
এটার দাম চাইলে 2,40,000, দাম দেবেন 2,10,000 টাকা।
2,10,000।
জি, একদম রাউন্ড।
আচ্ছা একদম রাউন্ড, এর নিচে আর আসবেনই না।
এখন হালকা কিছু কথাবার্তা কওয়া যাবে।
আচ্ছা তবে দুইয়ের নিচে আসবে না, উপরেই মনে হয় না?
জি।
আচ্ছা তারপর দর্শক ভাইরা কথা বলে নিবে। চলেন, আর তো গাভী নাই কাকা, আজকে এই কয়টাই তো দেখাইতে চাইছিলেন, তো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
না। জি। 01795965457।
ইমো হোয়াটসঅ্যাপ তো সব খোলা আছে না?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে ইনশাল্লাহ। এটাতে
আচ্ছা মাশাআল্লাহ কাকা, তো একদম পরিশেষে একদম সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
আমি সবাই সব সময় বলে থাকি কিন্তু রবি ডেয়ারি ফার্ম 100% গ্যারান্টি দিয়ে কিন্তু গাভী গরু ক্রয় এবং বিক্রয় করে থাকে।
জি আচ্ছা আচ্ছা,
আর প্রান্তিক খামার একবার গ্রাম থেকে কিন্তু গাভী গরু কালেকশন করে থাকে রবি ডেয়ারি ফার্ম।
আর সেটা গাভী আপনার কালেকশন দেখলেই সবাই বোঝে, কারণ আপনার গ্রামের গরু আর মুকামি গরু বা অন্য গরু সবকিছু কিন্তু বোঝা যায় দেখলে।
জি অবশ্যই। আর হচ্ছে প্রবাসী ভাইয়ের একটাই কথা অনুরোধ করব, কারোর মুখের কথা গাভী ক্রয় করবেন না।
আচ্ছা আচ্ছা
আপনি সরজমিনে আইসে দেখে শুনে নিজের লোক দিয়ে গাভী ক্রয় করবেন।
আচ্ছা, কারো মুখ গল্পে মুখের দুধ কেনার দরকার নাই, নিজের চোখের দুধ কেনা দরকার।
অবশ্যই।
আচ্ছা তো কাকা অসংখ্য ভালো থাকবেন, অনেক লম্বাই হয়ে গেছে প্রতিবেদন, অনেক কিছু মূল্যবান পরামর্শও দিচ্ছেন।
জি
আচ্ছা আগামী সপ্তাহে তো আবার আসতে হবে।
ইনশাল্লাহ।
আচ্ছা সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।